আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকায় অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা এই সাবজেক্টটি কিভাবে মূল্যায়ন করা হবে, অর্থাৎ তোমাদের বোর্ড কর্তৃক নির্ধারিত যে সিলেবাসটি দেওয়া হয়েছে সেই সিলেবাসে কোন কোন বিষয়গুলো, পাঠ্য বইয়ের কোন বিষয়গুলো থেকে শিক্ষক তোমাকে মূল্যায়ন করবে, কোন বিষয়গুলো তোমার জানা দরকার, সেই বিষয়গুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে বোর্ড কর্তৃক প্রদত্ত সিলেবাস। তো এখানে তোমরা জানো তোমাদেরকে পিআই এর মাধ্যমে তোমাদেরকে মূল্যায়ন করা এবং প্রত্যেকটা পিআই এর মধ্যে কি কি কাজ করতে হবে সেই কাজগুলো এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, ধরো কিভাবে এই যে অভিজ্ঞতা এক, এখানে এপিআই এর মাধ্যমে মূলত ধর্মের মৌলিক জ্ঞান ভিত্তি সম্পর্কে তোমাকে জানতে হবে। আচ্ছা, সেখানে কি কি বিষয় তোমাকে মূল্যায়ন করবে আমি যদি একটু জুম করে তোমাদেরকে দেখাই, যে এখানে তোমাকে এই 6 পৃষ্ঠার যে 3 নম্বর কাজটি রয়েছে সেটা করতে হবে এবং তোমাকে 15 পৃষ্ঠার যে 3 নম্বর কাজটি সেই কাজটি তোমাকে করতে হবে। সেটা কি, যে তোমাকে কোরআন ও হাদিস আলোকে কেয়ামত বা মহাপ্রলয়ের দৃশ্যপট বিষয় প্যানেল আলোচনায় সক্রিয় অংশগ্রহণ করতে হবে। আর এখানে আরেকটা কাজ, প্রতিফলন ডায়েরিতে মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের মাধ্যমে আমার চরিত্র যেসব গুণের প্রতিফলন বা চর্চা অব্যাহত রয়েছে সেগুলো বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ প্রতিফলন ডায়েরিতে তোমাকে এই কাজগুলো করতে হবে। এর পাশাপাশি এখানে যদি আমরা দেখি যে প্রতিফলন ডায়েরিতে যেসব বিশ্বাস বা কাজের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমার ঈমান মজবুত করবে সেই বিষয়গুলো বিশ্লেষণ করতে। এখানে কিন্তু সবগুলোরই পৃষ্ঠা পেজ নাম্বার দেওয়া আছে, কাজ 3 পৃষ্ঠা নাম্বার 10, এখানে কাজ 3 পৃষ্ঠা নাম্বার হচ্ছে 6, ঠিক আছে। পাঠ্যপুস্তকের পেজ নাম্বার দেওয়া আছে। আমরা যদি এখান থেকে দেখি, এখানে তোমাকে কি শিখতে হবে, যে যে কোনো দ্বিধাদ্বন্দ্ব আচ্ছা এখানে একটু জুম করে দেখাই, যে যে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করতে ইসলামের যে নির্দেশনা অনুসরণ করতে হবে সেই বিষয়গুলো। তো এখানে তোমাকে এখানে যদি আমি দেখাতে চাই যে তোমাদের এখান থেকে না এখান থেকে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। একটু জুম করে দিচ্ছি, যে নির্ধারিত চকগুলো পূরণ করতে হবে সেটা কোথায়, তোমাদের কাজ 4 শিক্ষক সহায়িকা, এটা হচ্ছে শিক্ষক সহায়িকা থেকে, এখান থেকে শিক্ষক তোমাদেরকে দিবে। তোমরা তোমাদের পাঠ্যপুস্তক থেকে এই শিরক সম্পর্কে যে কাজের তালিকা রয়েছে, অর্থাৎ কাজ 3 পৃষ্ঠা 25, এখানে এই কাজগুলো করবা, ঠিক আছে। এর পাশাপাশি এখানে তোমরা জাস্ট এখানে কাজ 3 করবা, 6 18 এবং 19 পৃষ্ঠার পাঠ্যপুস্তকের এই কাজগুলো করবা। এরপরে 27 পৃষ্ঠার যে কাজটি রয়েছে সেই কাজটি করবা। এগুলো প্রতিফলন ডায়েরিতে তোমার বাস্তব জীবনের শিরক থেকে দূরে থাকার যেসব কাজ করব সেসব কাজের যেসব কাজ বর্জন করব সেগুলো তুলনামূলক বিশ্লেষণ করে তোমাকে প্রতিফলন ডায়েরিতে উপস্থাপন করতে হবে। তো তোমরা পাঠ্য বইয়ে গিয়ে তোমরা পেজ নাম্বার খুলে ওই পড়াটা পড়ে নিবে, তাহলে তোমরা বুঝতে পারবা যে কীভাবে প্রতিফলন ডায়েরি করতে হয় বা কীভাবে এটার অ্যান্সার করতে হয়, ঠিক আছে।
এরপরে তোমাদের জাস্ট আমি তোমাদেরকে সিলেবাসটা দেখিয়ে দিচ্ছি, তোমরা এরপরে এই বিষয়টা দেখবা। এই যে এখানে দেওয়া আছে ইসলামের আকিদার সম্পর্কে অগ্রগতির একটি কার্ড বা চেকলিস্ট তৈরি করতে হবে প্রতি মাসে ষান্মাসিক মূল্যায়ন পর্যন্ত সংরক্ষণ। এরপরে কাজ 3 এবং 4 পৃষ্ঠা 23 থেকে 24 পৃষ্ঠার, এটা শিক্ষক সহায়িকা থেকে এটা এখান থেকে না, এখানে পাঠ্যপুস্তক থেকে এই কাজটা পাবা, ঠিক আছে? এই কাজটা তো শিক্ষক তোমাদেরকে চাইবে যে এই কাজগুলো দিবে সেটা হচ্ছে পাঠ্যপুস্তক থেকে দেওয়ার চেষ্টা করবে, কারণ শিক্ষক সহায়িকা বই এটা শুধু শিক্ষকদের জন্য, সো এটা তোমরা পাবা না, তোমরা বই থেকে যেই কাজগুলো সেগুলো শুধু করবা, ঠিক আছে? এখানে এরপরে আমরা যদি এই অভিজ্ঞতা দেখি, এই অভিজ্ঞতার মধ্যেও সেম এখানে নির্দিষ্ট করে কাজগুলো দেওয়া আছে, ঠিক আছে? এই কাজগুলো তোমাদেরকে শিখতে হবে। তো আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের বইয়ের সাথে মিলিয়ে এই কাজগুলোর বা এই কোশ্চেনগুলো কেমন হতে পারে সেটা তোমরা একটু সমাধান করে শিখে নিও, ঠিক আছে? এরপরে এখান থেকে দেখো এখানে অনেকগুলো কাজ রয়েছে, এই কাজগুলো তোমাকে শিখতে হবে, ঠিক আছে? আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বোর্ড কর্তৃক এই যে নির্ধারিত যে সিলেবাস, যার আলোকে তোমাদেরকে এই সম্পূর্ণ মূল্যায়ন কার্যক্রমটি হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কারো কোনো কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা। আর তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এতক্ষণ তোমরা ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।